ভিডিওতে দেখাবো কিভাবে cap cut দিয়ে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন খুব ইজিলি ভাবে। সো বন্ধুরা, আমরা cap cut অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করব, নিউ প্রজেক্টে ক্লিক করব। এরপর আমি যেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নিব। প্রথমত সিলেক্ট করলাম, এরপরে অ্যাড অপশনে ক্লিক করব। এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলবো। রিমুভ করে আমি একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করব। সো এটা করার জন্য আপনারা কি করবেন, ভিডিও লেয়ার অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ভিডিও লেয়ার অপশনে ক্লিক করার পর একেবারে এদিকে চলে আসবেন। আসার পর এখানে খুঁজে দেখবেন বিজি রিমুভ কোথায় লেখা আছে, রিমুভ বিজি, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা ও টু রিমুভাল এই এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন, ও টু রিমুভাল। তো এরপর কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ভিডিও ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রিমুভ হচ্ছে। এই দেখেন ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু ফুললি রিমুভ হয়ে গেছে। সো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর cap cut প্রো কেউ নিতে চাইলে অবশ্যই আমাকে আমার পেজে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।